অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে হতাশ ব্যবসায়ীরা। সংস্কার ইস্যুর কারণে সরকার ও রাজনীতিকদের কাছে অর্থনৈতিক সমস্যা গুরুত্ব পাচ্ছে না, এমন অভিযোগ শিল্পোদ্যোক্তাদের। রাজনৈতিক অনিশ্চয়তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বস্তির জায়গায় নেই। বিনিয়োগ করতে ভয় পাচ্ছেন বিনিয়োগকারীরা। গণতান্ত্রিক সরকার ছাড়া স্বস্তি আসবে না, তাই দ্রুত নির্বাচন প্রক্রিয়ায় যাওয়া দরকার। দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম পারভেজ জানান, অনিশ্চিত পরিস্থিতির কারণে এলসি খোলা গত 6 মাসে কমে গেছে 25%। সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই কমে গেছে 20%। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ প্রতিযোগী দেশগুলোর তুলনায় পিছিয়ে পড়েছে।
ইন্ডাস্ট্রি সেক্টরে এবং জুলাই সেপ্টেম্বরে 2024-এ 2.13% ইন্ডাস্ট্রি সেক্টরে ড্রপ করে যাচ্ছে। আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সরকারকে প্রস্তাবনা দিব কিভাবে দেশের ম্যানুফ্যাকচারিং সেক্টরকে শুধু সাস্টেনেবল না, রাদার গ্রোথ করা সম্ভব হয়। We should not, it's not favourable for বাংলাদেশের ইকোনমির জন্য, মানে ব্যবসায়ীদের জন্য।